আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার পৌর পার্কের সামনে। আজকে পহেলা বৈশাখের দিন দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শনার্থীরা পৌর পার্কে ভিড় জমিয়েছেন। এখানে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন ধরনের দোকান বসেছে এই পৌর পার্ক এলাকায়। পৌর পার্কের ভিতরে দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেক অনেক দর্শনার্থীর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বেশ কিছু খাবারের দোকান দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি বগুড়ার পৌর পার্কে।
বৈশাখ হবে না রে, দাঁড়াও রে, যায় না। খেয়ে রেস্ট নিতে গেলে
আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার ঠিক পৌর এলাকায়, পৌর পার্কে। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে দেখতে পাচ্ছেন যে পৌর পার্কের ভেতরে মেলা লেগেছে। এখানে অসংখ্য দর্শনার্থীরা সকাল থেকেই ভিড় করতে শুরু করেছে। পয়লা বৈশাখের দিনে উল্লাসে মেতে উঠেছে বগুড়া জেলা। এছাড়াও দেখতে পাচ্ছেন আমার সামনে, ঠিক সামনে এখানে কিডস জোন রয়েছে। বাচ্চা সহ সকল বয়সী দর্শনার্থীরা এখানে আনন্দ উপভোগ করছেন।
আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার পৌর পার্কে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এখানে শত শত দর্শনার্থী ভিড় জমিয়েছেন। এই পৌর পার্ক এলাকাটিতে অসংখ্য দর্শনার্থী সকাল থেকেই আসতে শুরু করেছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী শুভ নববর্ষে বছরের শুরুতে এখানে অনেক স্টল রয়েছে। আশা রাখবো যারা এখনো আসেননি তারা এখানে আসবেন। বগুড়ার পৌর পার্ক এই মুহূর্তে রয়েছি। অত্যন্ত প্রাকৃতিক পরিবেশের মাঝে এই মেলাটি অনুষ্ঠিত হয় প্রতি বছর এই সময়টাতে। দেখতে পাচ্ছেন আমি রয়েছি এই মুহূর্তে পৌর পার্কের ভেতরে অবস্থান করতেছি। এতক্ষণ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।